হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Poxin Travellers ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। অবস্থান করছি হোয়াইট হাউসের সামনে। না, এটা আমেরিকার হোয়াইট হাউস না, এটা হচ্ছে আমাদের দিনাজপুর জেলার বিরল উপজেলার বিরল মোড়ের সামনে অবস্থিত জীবনমহল পার্কের যে হোয়াইট হাউস, সেই হোয়াইট হাউসের সামনে। জায়গাটা অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। অবসর সময় পেলে অবশ্যই এই হোয়াইট হাউস পরিদর্শন করা যায় জীবনমহল পার্কের।
জীবন মহল পার্ক দিনাজপুরের সুপরিচিত জনপ্রিয় পার্ক জীবন মহল পার্ক, যা দিনাজপুর জেলার বিরল উপজেলার কাঞ্চনঘাট সংলগ্ন বিরল মোড়ের পাশে অবস্থিত। দিনাজপুর লিলির মোড় থেকে 2.4 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। অটো ভাড়া জনপ্রতি 20 টাকা। জীবনমহল পার্কে প্রবেশ ফি 100 টাকা। জীবনমহলে প্রবেশের পরই রঙিন ট্রেন দেখতে পাবেন। রঙিন এই ট্রেনে ছোট বড় সকল বয়সের মানুষই উঠতে পারবেন। ট্রেনের টিকিট জনপ্রতি 50 টাকা। ট্রেনের বিপরীতে রয়েছে নৌকা। নৌকায় উঠে বিনোদন পেতে চাইলে 50 টাকার টিকিট ক্রয় করতে হবে। একটু সামনে গেলেই দেখতে পাবেন আধুনিক ও সৌন্দর্যমণ্ডিত মসজিদ ও জীবনিয়া দরবার শরীফ। দরবার শরীফের পাশেই রয়েছে কমিউনিটি সেন্টার, যেখানে পাবেন ফটোশুটের বিভিন্ন স্থাপনা।
আরেকটু সামনে গেলেই আরেকটি গেট পাবেন। গেট দিয়ে প্রবেশের পরেই দেখতে পাবেন শিশু মেলা, যেখানে শিশুদের জন্য রয়েছে হরেক রকমের খেলনা। মাত্র 100 টাকায় সব ধরনের খেলনার মজা নিতে পারবে আপনার শিশু।
বিশাল ভয়ঙ্কর দানবের মুখের ভিতরে প্রবেশের পর অনুভূতি হবে রোমাঞ্চকর। দানবের পেট থেকে বেরিয়ে জীবনমহলের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আপনারা দেখতে পাবেন ঝর্ণা, চিত্রাহরিণ, ঘোড়ার গাড়ি, সৌন্দর্যমণ্ডিত পুকুর, হোয়াইট হাউস, রেস্টুরেন্ট ইত্যাদি।
সো জীবন মহল পার্কের আজকের এই ভ্রমণে আমাদের ইচ্ছে হলো যে একটু ঘুরে আসি। সো হঠাৎ করেই চিন্তা করলাম ঘুরে যাওয়া যাক। তো একটা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম ভাস্তার সাথে। আর আমরা এখন যে হোয়াইট হাউসে রয়েছি সেই হোয়াইট হাউসের মালিক হচ্ছে আমাদের এই শিল্পপতি মোহাম্মদ আরমান সর্দার। এটা ভুল করে ভাববেন না, জাস্ট জোক ছিল।